সেই কুড়ি ডালটাকে রেখে দিতে বললাম, কুড়ি ডালটাকেও কেটে দিলে। ও তো ফুল হতো, তিন চারটে ফুল ধরেছিল কুড়ি গাছটাতে।
অত মায়া করলে হবে না গো,
না মায়া না, ওটা আমি জানি ওটা দু হয়ে গেলে তারপর কেটে দিত ওই ডালটা। আমি ওই জন্যই বললাম আমি যাই। আম গাছগুলো তো বড় বড় হয়ে যাচ্ছে, আম গাছগুলো কিছু ব্যবস্থা করো।
আম গাছ তুলে নিয়ে যেতে হবে।
এটা ভালো জাতের আম, একটা সেই বাগানে নিয়ে গিয়ে যাই, দুটোই ভালো হবে।
আর কত লাগাবে এগুলো? এগুলো হবে কিন্তু। হ্যাঁ,
এখন হবে না, সে বর্ষাকালে হবে।
এখন আমি রেডি করে দিচ্ছি,
হ্যাঁ, কোথায় লাগাবো?
চারা তৈরি করতে হবে।
একে চারা তৈরি করতে হয়? তুমি পারো চারা করতে? তাহলে চারা করো, লাগিয়ে দেবো ওখানে। এই ঘরে দেখো, এই ঘরের পেছনটা লাগিয়ে দেবো। পেছনটা মাটি আছে, ওখানটা ভালো হবে। তা তুমি নার্সারি বাগান করো, বুঝলে?
হুম, ঠিক আছে।
তুমি নার্সারি বাগান করো, যেগুলো চারা বানাতে পারো, তাহলে অনেক চারা হবে তো গো।
হুম,
কী দিয়ে তৈরি করবে এগুলোকে?
এগুলোকে এতে এখন কাদাতে ডুবিয়ে রাখতে হবে, তারপরে।
হুম, এই ঘরের পেছনটাতে মাটি আছে, মানে পুঁতে পুঁতে দেবে, মানে অনেক ফুল হবে ওখানটা। সেই বরং ভালো, এখানটা লাগিয়ে দেবো। মাটির মধ্যে পুঁতে এখন রেখে দিতে হবে, তাই তো?
হুম,
আজকে চলো গাঁদা গাছের চারা নিয়ে আসি, নিয়ে এসে এই ধারগুলো তো সব লাগিয়ে দিই। ফুল আর হবে না এদিকে, সব ডাল ওইদিকে কেটে দাও। টগর গাছের ডাল একবারে মুড়িয়ে কেটে দাও। একটা আজকে একটাকেও ফুল পাইনি,
ওটা নরম থাকতে হবে,
মানে মোটা ডালগুলো হয় তাই তো?
গাঁট যেগুলো থাকবে গাঁটটা
ও আচ্ছা, গাঁট গাঁটগুলো হবে, ও তার নেই, গাঁট নেই?
না, এগুলো নরম গাঁট, এই গাঁটে বেরোবে না, ওই যে শক্ত গাঁটে বেরোবে।
ও এইগুলোই চারা করবে।
আমরা করতে আমরা জানি না।
লঙ্কা গাছগুলো মোটামুটি সবই ধরে গেছে গো।
এখান থেকে একদম পরিষ্কার।
হুম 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 হুম, এই ডালগুলো সব কেটে দাও। হ্যাঁ চ, আলুটা ভাজতে দিয়েছি, কী হয়েছে কি জানি।
আলু মনে পুড়ে গেল, আলু ভাজা পুড়ে গেল। ভাতও অলরেডি হয়েই এসছে, নামাবো এবার ভাতটা। কৌটোটায় ডাল আছে। ডিম সেদ্ধ হয়ে গেছে, ভাতটা প্রায় হয়ে এসেছে। এবার না, হ্যাঁ হয়ে গেছে ভাত, আর রাখা যাবে না। আজকে ওকে করে দেবো আলু ভাজা, ডাল আর ডিম সেদ্ধ। রোজ রোজ আলু ভাতে খেতে ভালো লাগে না, তাই ভেবেছি আজকে আলু ভাজা করে দিই।